Hello viewer, Tech 420 চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। আপনাদের সামনে আজকে খুবই চমৎকার একটা সফটওয়্যার নিয়ে আসছি। সফটওয়্যারটা হচ্ছে আপনারা কিভাবে আর্ন করতে পারেন। আমরা অনেকে অনেক সফটওয়্যার দেখে থাকি, অনেকে অনেক টিউটোরিয়াল থেকে সফটওয়্যার দিয়ে আমরা আর্ন করি। তো আমি জানি না এটা এই সফটওয়্যারের টিউটোরিয়াল দেখছেন কিনা কেউ, কিন্তু তারপর আমি মনে করেছি যে আমি যদি একটা সফটওয়্যার টিউটোরিয়াল দিই তাহলে কিছু হবে না। তা আমার টিউটোরিয়াল আর সবার টিউটোরিয়ালটা এক না, কিছু টিউটোরিয়ালের মধ্যে আলাদা কিছু কথা, আলাদা কিছু কাজ থাকে। তো বন্ধুরা, আমি আজকে দেখাবো কিভাবে আপনারা এই সফটওয়্যারটার মাধ্যমে একটা আর্ন করতে পারেন এবং কি ওই টাকাটা আপনারা পেমেন্ট সহ প্রুফ সহ আমি আজকে দেখাবো। তো বন্ধুরা, চলুন দেরি না করে কাজে চলে যাই। তো প্রথমত আপনাদেরকে একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে, সেটা হচ্ছে আপনার google প্লে স্টোরে পাবেন আপনারা ক্যাশ ওয়ালেট। এটা আপনারা আমি আজকে দেখাই দিই, CASH cash wallet, sorry উল্টো দিয়ে দিছি, এই যে চলে আসছে উপরে। উপর থেকে আপনার যে দ্বিতীয় যে সফটওয়্যারটা আসছে ওই সফটওয়্যারটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এটাকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের থেকে সাইন আপ চাইবে, আপনারা সাইন আপ করে নেবেন। তো সাইন আপ করার পরে এখানে থেকে এইটা হচ্ছে আপনাদের হোম পেজ থাকবে। তো এখান থেকে প্রথম অপশানটা হচ্ছে ডেইলি বোনাস। তো এখান থেকে আপনারা যদি ডেইলি এখানে ক্লাইম করেন তাহলে আপনাদেরকে 24 পয়েন্ট দিবে অথবা আপনার 20 দিবে, এই ধরনের অনেক মানে ভালো ভালো অফার দেয়। তারপরে আপনারা এখান থেকে আবার big wallet, premium offer from big wallet, এটা হচ্ছে বিগ ওয়ালেট, এটা হচ্ছে একটা সাইট। হ্যাঁ, তো এখান থেকে আপনারা চাইলে এখান থেকে সফটওয়্যার ইনস্টল করে আপনারা আর্ন করতে পারেন। তো আপনারা তারপরে ইনভাইট ফ্রেন্ড, ইনভাইটের মাধ্যমে আপনারা প্রচুর পরিমাণে আর্ন করতে পারবেন। আমি মনে করি আপনি শুধু ইনভাইট বাড়ান, আপনার যদি 10 জন বন্ধু থাকে ওই 10 জন বন্ধুকে আপনি বলেন যে দোস্ত তোমরা এই সফটওয়্যারটা ইনস্টল করে নাও আমার লিঙ্কের মাধ্যমে। তো ওনারা যদি আপনার লিঙ্কের মাধ্যমে সফটওয়্যারটা ইনস্টল করে তাহলে আপনি 100 কয়েন পাবেন এবং কি পরবর্তীতে ওনাদেরকেও বলে দিবেন যে তোমরা এই ধরনের আরও 10 জন ব্যক্তিকে সফটওয়্যারটা ইনস্টল করতে পারো। তো তারা 10 জন ব্যক্তি যদি 10 জন করে ইনস্টল করে তো আপনি কিন্তু তাদের থেকেও রেফারেন্স, ঠিক আছে, তো তাদের থেকে 50 কয়েন করে পাবেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন আপনারা কত সুযোগ, মানে এত সুযোগ মানে আমি এই পর্যন্ত কোনো সফটওয়্যারে দেখিনি, আমি দেখিনি, আপনারা দেখছেন কিনা জানি না। তো এই ছিল আরও একটা অপশন। তারপর এখানে আরও কয়েকটা অপশন রয়েছে। ফাইবার, এখান থেকে আপনি চাইলে ফাইবার যে একটাই আছে ওয়েব অ্যাড্রেস আছে, ওই ওয়েব অ্যাড্রেসের মাধ্যমে ফাইবার থেকে কাজ করে আপনি এখানে ইনকাম করতে পারবেন। দেখেন, ঠিক আছে।
তারপরে আপনার এখান থেকে আরও অনেক আছে, নেটিভেক্স, তারপরে সুপার রিভার্স, অনেক আছে। তারপরে অ্যাডসেন্স মিডিয়া, অ্যাডসেন্স মিডিয়াতে আপনারা ক্লিক করবেন। অ্যাডসেন্স মিডিয়ার মাধ্যমে কি হয়, অ্যাডসেন্স মিডিয়ার মাধ্যমে কিছু সফটওয়্যার দেয় অথবা আপনাকে কিছু কাজ করে দিতে হবে, তাদের একটা অ্যাড্রেসে ঢুকে কিছু লিখে দিতে হবে। যদি লিখে দেন অথবা কাজ করে দেন অথবা আপনাকে অথবা ডাটা রিকভারি করতে বলবে, তো আপনি যদি করে দেন তাহলে আপনাকে 270 কয়েন দিবে। তো দেখেন এছাড়া আরও অনেক কিছু আছে। অ্যাপ অন the day, এখানে ক্লিক করেন। অ্যাপ অন the ডেতে ক্লিক করার পরে, সরি এটা আসলো না কোনো সমস্যার কারণে, আচ্ছা যাই হোক। তো এখানে আরেকটা দেখেন video, earn coin watching video, আপনারা আনলিমিটেড ইনকাম করতে পারবেন ভিডিও থেকে, আনলিমিটেড। এখানে দেখেন আমি লাস্টে আপনার একটা ভিডিও দেখাই, আমি আপনাদেরকে ভিডিও দেখি। ভিডিও সবসময় কিন্তু থাকে না, আপনি যে সময় মোবাইলটা, এই যে সরি আমার ভিডিও চলে আসছে, ভিডিও দেখেন, আমি এখানে একটু কাজ করি ভিডিওটা নিয়ে, একটু ভিডিওতে থাকতে হবে, মানে কয়েক সেকেন্ড থেকে এখানে কিছু কাজ করতে হবে। কাজ করলে তারপরে আপনাকে 5 কয়েন অথবা 10 কয়েন দিবে। তো দেখেন এই ধরনের ভিডিও ভাই সমস্যা নেই ভাই, 2 টাকা ইনকাম করতে হলে একটু কষ্ট করতে হয়। তো সেজন্য আবার আপনারা যদি একটু কষ্ট করে, আমি মনে করি কি আপনারা, হ্যাঁ আপনারা অনেক সফটওয়্যার ইনস্টল করছেন, অনেক সফটওয়্যার দিয়ে ইনকাম করছেন, সবই ঠিক আছে। আপনারা শুধুমাত্র একবার এই সফটওয়্যারটা দিয়ে ইনকাম করে দেখেন, অনেক একটা মজার সফটওয়্যার, মানে মজাই লাগবে আপনাতে। আপনি শুধু রেফারেন্স বাড়াবেন, মানে আপনি প্রথম রেফারেন্সে আপনি 100 কয়েন, পরে আপনার বন্ধুর বন্ধুরা যদি রেফারেন্স করে তারা থেকে 50 কয়েন, তাহলে দেখেন একদম বাম্পার অফার। তো এমন একটা সুযোগ আপনারা হাতছাড়া না করলে আমি মনে করি বেটার হয়। তো তারপরেও আপনাদের ইচ্ছা, আপনারা সফটওয়্যারটা ইনস্টল করে নেবেন। বন্ধুরা আমি ভিডিওটা দেখার কারণে আমাকে 5 কয়েন দিছে, আমার ছিল 60 কয়েন উপরে কর্নারে, তো আমাকে 5 কয়েন দিছে। এরকমভাবে এখানে কিন্তু ভিডিও যে একটা অপশন তাই না, এখানে দেখেন ad colon, AdSense media, chat boost, তারপরে অ্যাপ লবিন, এই ধরনের 4-5টা অপশান আছে। এখান থেকে আপনারা অনেক ভিডিও ছাড়ে এগুলো ভিডিও দেখলে আপনারা তারপর কয়েন পাবেন, এটা আনলিমিটেড ইনকাম করতে পারবেন। বন্ধুরা এখন আপনাদেরকে দেখাই রিওয়ার্ড, মানে আপনারা এই টাকাটা কীভাবে পেমেন্ট নিতে পারবেন। এখান থেকে আপনারা পেপাল অ্যাকাউন্ট, ভাই পেপাল অ্যাকাউন্ট কিন্তু বাংলাদেশ থেকে এখন করা যায়, এটা আমরা সবাই জানি। বাংলাদেশ থেকে করা যায়, পেপাল অ্যাকাউন্ট থেকে বাংলাদেশ থেকে বসেই আপনি পেপাল অ্যাকাউন্ট থেকে ব্যাংক ট্রান্সফার করে টাকা নিতে পারবেন। আমি অলরেডি অনেক আমার কয়েক ডলার নিছি, আপনি চাইলে এখানে করতে পারেন। বন্ধুরা মানে খুবই চমৎকার একটা সফটওয়্যার, আপনারা যদি একবার ইনস্টল করে, এই দেখেন এখানে কি লেখছে, 5000 কয়েন, হ্যাঁ 5000 কয়েন, 5000 কয়েন USD 2। তারপরে এখানে আবার নিচে লিখছে 1000 কয়েন USD 1, 2000 coin USD 2, PayPal cash, PayPal cash. হ্যাঁ, এখান থেকে এই যে এই ধরনের আপনারা এখানে ই করতে পারবেন। দেখেন, তারপরে এই যে আমি এখন ক্লিক করলে কিন্তু হবে না, কারণ আমার সেই পরিমাণ পয়েন্ট নাই, যার কারণে আমাকে দিচ্ছে না। আমি যতবার ক্লিক করব ইনসাফিসিয়েন্ট কয়েন্স, মানে আপনার অ্যাকাউন্টে পরিমাণ ব্যালেন্স নেই। তো বন্ধুরা, এইভাবে আপনারা এই সফটওয়্যারে কাজ করে আপনি অনেক আর্ন করতে পারবেন, আমার যতটুকু বিশ্বাস। তবু আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে আর আমার এই ভিডিওটার মাধ্যমে যদি আপনাদের বিন্দু পরিমাণ হেল্পফুল হয়, অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন এবং কি আমার ভিডিওটি শেয়ার করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।